আজ থেকে রাজধানীতে আনুষ্ঠানিকভাবে শুরু হলো কোরবানির পশু কেনাবেচা। এর আগেই পশুর হাট ভরে উঠেছে গরু ছাগলে। দরদাম যাচাইয়ে ক্রেতা সমাগমও বাড়ছে। এবার দক্ষিণ সিটি কর্পোরেশনের এলাকায় স্থায়ী এবং অস্থায়ী মিলে এগারোটি এবং উত্তর সিটিতে বসছে নয়টি হাট। সকাল থেকেই গাবতলী কোরবানির পশুর হাটে ক্রেতা সমাগম চোখে পড়ার মতো। এ হাটে গরু, ছাগল, মহিষের সঙ্গে পাওয়া যাচ্ছে উট ও দুম্বা। ব্যাপারীরা বলছেন, ক্রেতারা মূলত দরদাম যাচাই করছেন, এখনও বেচাকেনা জমে ওঠেনি। ক্রেতারা বলছেন, বড় গরুর দাম বেশি চাচ্ছেন ব্যাপারীরা। দেশি গরুর দাম এখনও নাগালের মধ্যে আছে। সাধ্যের মধ্যে কিনতে হলে অপেক্ষা করতে হবে আরও দুই একদিন। এদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র জানিয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে কোরবানির পশুর আর বাহাত্তর ঘন্টায় হাটের বর্জ্য পরিষ্কার করা হবে। ঈদের দুই দিনের মধ্যে ঢাকাবাসী কোরবানি সম্পন্ন করার আহ্বান জানান তিনি। এছাড়াও ঢাকা উত্তরের মেয়র জানান, ছয় ঘন্টার মধ্যে কোরবানির বর্জ্য পরিষ্কার করা হবে। যেখানে সেখানে যেন ময়লা ফেলা না হয়, সবার প্রতি আহ্বান জানান দুই নগরপিতাই।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।